আলহামদুলিল্লাহ।
বাই বাই।
ইয়া, ঝাপসা বলতে এমনি, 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 খালি এমনি। তোমার মুখ দিয়ে জানি।
হ্যাঁ?
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. الحمد لله، الحمد لله نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ورفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلى عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 إلا الله، إلا الله، لا إله إلا الله، إلا الله، إلا الله، لا إله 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 إلا الله. الله، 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 الله،
হরিশচরণ রয়, মুন্সিবাজার, কমলগঞ্জ, মৌলভীবাজার।
الله،
বিবাহিতের সময় সকাল 11 ঘটিকা হইতে
إلا الله، إلا الله، إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.
মেডিকেল হল,
আমি জানি না, আমি এখন
কেউ মানে দেখতে পারে, বাড়ি দেখবো, বাড়ি দেখবো।
আলহামদুলিল্লাহ, বেরাদারানে ইসলাম, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ও আমাকে দুনিয়ার বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন খারাপ কাছ থেকে, বিভিন্ন গুনাহের কাছ থেকে ফারেক করে, বিভিন্ন দুনিয়ার বিভিন্ন জায়গা ঝামেলা থেকে ফারেক করে আপনাকে ও আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন বিধায়, আমাদের উপর মহব্বত করেছেন বিধায়, ভালোবাসেন বিধায় আজ আপনি আমি মসজিদে উপস্থিত হতে পেরেছি। আপনি আমার মতো মানুষ, শত শত মানুষ হসপিটালের বিছানায় শুয়ে আছেন, শত শত মানুষ অযথা ঘোরাফেরা করতেছেন, শত শত মানুষ বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত বর্ষিত করেন নাই বিধায় তারা মসজিদে হাজির হতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করছেন, মহব্বত আছে বিধায় আমরা মসজিদে আসতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার অন্তর থেকে একবার আলহামদুলিল্লাহ বলবে, তার প্রতিটি কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন। যদি তা বর্ণনা করতে যাই তাহলেও আমরা ব্যর্থ হয়ে যাব, কিন্তু নিয়ামতের শেষ দেখতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত ভোগ করবে তাকে আমি আল্লাহ জান্নাতবাসী করব, তাকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার অন্তরস্থল থেকে একবার আলহামদুলিল্লাহ বলবে, তার জন্য জান্নাতের মধ্যে একটি সুসংবাদপ্রাপ্ত পুরস্কার অপেক্ষা করতেছে। পুরস্কারটি হলো একবার আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে তার জন্য একটি গাছ রোপণ করা হবে, যার ছায়া এত এত পরিমাণ দীর্ঘ হবে। তিনি বলেছেন, একটি তেজি ঘোড়া, অর্থাৎ একটি দ্রুতগামী ঘোড়া যদি 100,000 বছর যদি দৌড়াতে থাকে, তবু এই গাছের ছায়ার পরিমাণ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে যদি আমাদের জন্য এত বড় নিয়ামত, এত বড় পুরস্কার যদি আমাদের জন্য অপেক্ষা করতে থাকে, তাহলে ভেবে দেখুন নিয়ামত, তাহলে ভেবে দেখুন আমলের তো শেষ নাই।
সুবহানাল্লাহ।
শুধু আলহামদুলিল্লাহ বললে তো হয় না, আরো তো বিভিন্ন আমল আছে। এটা তো শুধু আলহামদুলিল্লাহ কেউ যদি একবার অন্তর থেকে বলে তার জন্য এই পুরস্কার, আরো বিভিন্ন আমল রয়েছে, তাও আমরা আঁকড়ে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, যে ব্যক্তি আমার নিয়ামত পাইবে, লাআযীদান্নাকুম, এবং সেই নিয়ামতগুলো সে ভোগ করবে, ওয়া লাইন কাফারতুম, এবং সে আমার প্রতি কৃতজ্ঞতা আদায় করবে না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য জাহান্নামে রয়েছে একটি শাস্তি। সেই শাস্তিটা কিরূপ হবে? জাহান্নামের নিম্নস্তর শাস্তিটা তার জন্য বরাদ্দ করে দেওয়া হবে। সেই শাস্তিটা হলো পায়ের মধ্যে একটি জুতা লাগানো হবে, সেই জুতা তাপমাত্রা এত এত ভয়াবহ থাকবে, জুতা পায়ের মধ্যে লাগানোর সাথে সাথেই মাথার মগজ দাউ দাউ করে উঠে থাকবে। তাহলে আসুন আমরা প্রতিটি কাজের ক্ষেত্রে, প্রতিটি কাজের শেষে, প্রতিটি কাজের শুরুতে, প্রতিটি ক্ষেত্রেই আমরা আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করতে চাই। চলুন আমরা আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করি, কদমে কদমে আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করি। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আমরা আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করবো ইনশাআল্লাহ। দেখেন, নিয়ামত স্বরূপ আমাদেরকে দুটি হাত দিয়েছেন, নিয়ামত স্বরূপ আমাদেরকে দুটি পা দিয়েছেন, নিয়ামত স্বরূপ আমাদেরকে দুটি কান দিয়েছেন, নিয়ামত স্বরূপ আমাদেরকে দুটি চক্ষু দিয়েছেন। এভাবে যদি গণনা করতে থাকি আমাদের মুখ ব্যথা হয়ে যাবে, তবুও নিয়ামতের গণনা শেষ হবে না। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কিন্তু আজ আমরা এর দিকে তাকাই না। আজ আমরা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমরা সব ভুলে গেছি। এগুলা ভোলা যাবে না। আজ না হয় কাল আমাদের মৃত্যু হতে পারে। তাহলে মৃত্যুর আগে আগে আমরা পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুমিন হতে হবে। আল্লাহ, আমি যে পূর্বে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পূর্বে যে হাদিসে পাঠ, লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে একটু হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয় তাহলে ওই আয়াত হাদিসকে সামনে রেখে দু চারটি কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওই আল্লাহ, শুনলেছি তোরা যত বড়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যদি কোনো মানুষ আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তাহলে প্রথমে আপনি নবীর ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে প্রথমে আপনি নবীর ইত্তেবা করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে মানুষ আমি নবীকে অনুসরণ করবে, যে মানুষ আমি নবীর সুন্নত মোতাবেক তার জীবনটা পরিচালনা করবে, যে মানুষ আমি নবীর ইত্তেবা অনুসরণ করবে, অনুকরণ করবে, নবীজি জানাইয়া দেন, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সাহাবায়ে কেরামগণ নবীজির ইত্তেবা কিভাবে করেছেন, নবীজিকে কতটুকু ভালোবেসেছেন, সাহাবায়ে কেরামগণ কিভাবে নবীজিকে মহব্বত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আমার বন্ধু আবু বকর, তুমি ইসলাম ধর্ম কবুল করো। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন প্রকার কোন কাল বিলম্ব না করে তিনি হাতের উপর হাত রেখে ইসলাম ধর্ম কবুল করলেন।
কারণ তিনি জানতেন রাসূল কখনো মিথ্যা কথা বলবেন না। রাসূল কখনো মিথ্যা কথা বলেননি, পূর্বে কখনো তিনি মিথ্যা কথা বলেননি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত বিশ্বাস ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের জন্য প্রস্তুতি নিলেন মক্কা থেকে মদিনা যাওয়ার পথে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে ছিলেন। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে একটি গুহা, যার নাম হচ্ছে সর গুহা। সেই গুহার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের ভয়ে সেখানে অবস্থান করলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাপড় দ্বারা প্রত্যেকটি ছিদ্র বন্ধ করে দিলেন এবং একটি ছিদ্র অবশিষ্ট রয়ে যায়, তার কাপড়ও শেষ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়লেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উরাতের উপর তিনি ঘুমিয়ে পড়লেন এবং একটি ছিদ্র তিনি বন্ধ করতে পারেননি, কারণ তিনার যে পরনে কাপড় ছিল কাপড় শেষ হয়ে গেছে। তখন তিনি তিনার পা দিয়ে একটা ছিদ্র করে রাখলেন, বন্ধ করে রাখলেন। আর সেই ছিদ্রের উপর একটা সাপ ছিল, বিষাক্ত সাপ। তিনি তা জানতেন না। যখন সেই সাপ তার পায়ের উপর সবল মারল, পায়ের মধ্যে বিষ উঠে গেল। তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব ছিলেন, ধৈর্য ধরেছিলেন। না জানি যদি আমি চিৎকার করে কান্না করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের মধ্যে অসুবিধা হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম মনে হয় ভেঙে যেতে পারে। তখনও তিনি নীরব ছিলেন এবং সেই সাপের বিষ এত বিষাক্ত, সঙ্গে সঙ্গে সমস্ত শরীর নীল হয়ে গেল, সঙ্গে সঙ্গে সমস্ত শরীরের মধ্যে বিষ পৌঁছাতে লাগলো। তখন তিনি নীরব ছিলেন। যখন তিনি নীরবে কাঁদতেছিলেন, যখন তিনি নীরবে কাঁদতে লাগলেন, তখন তিনার চোখের এক ফোঁটা জল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে পড়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং দেখতে পেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দেখতে পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ সমস্ত শরীর নীল হয়ে গেছে। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের মধ্যে অশ্রু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, হে আমার বন্ধু আবু বকর, তোমার কি হয়েছে? সবকিছু খুলে বলো। তোমার শরীরের এই অবস্থা কেন আর তোমার চোখে জল কেন? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত ঘটনাটি বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক দ্বারা সেই জায়গাটি তিনি মালিশ করলেন। বুঝলেন?
ওরা মাতামাতি না।
কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে? আমি এটা বলেছি, না বলে তোরা এত বড়, এত বড়। তখন তিনি তিনার থুতু মুবারক দ্বারা সেই জায়গাটি মালিশ করে দিলেন। সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত মহব্বত করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কত ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কতই না ভালোবেসেছিলেন। এমিজা এটা মানে বুঝবো ট্রেনিং চলে, তোমার ট্রেনিং। সাহাবায়ে কেরামগণ কতই না মহব্বত করেছেন। সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতই ভালোবেসেছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে সংবাদ দিলেন, যাও তোমরা যুদ্ধের জন্য তৈরি হও, আর সমস্ত তোমাদের ঘরের মধ্য থেকে তোমাদের ধন সম্পত্তি যা আছে তা থেকে অর্ধেক তোমরা আমার সামনে হাজির করো। তখন সমস্ত সাহাবীগণ তাদের ধন সম্পদ হাজির করল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সমস্ত ধন সম্পত্তি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, হে আমার বন্ধু আবু বকর, তুমি কি তোমার ঘরে কিছু রেখে আসো নাই? তুমি তোমার সব ধন সম্পত্তি নিয়ে এখানে এসেছো কেন? তোমাকে তো আমি সেভাবে বলি নাই। তুমি তোমার সমস্ত ধন সম্পত্তি তোমাকে তো আনার কথা আমি বলি নাই, তুমি তা থেকে অর্ধেক করো, তোমার ঘরে তুমি কি রেখে এসেছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি আমার ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, সাহাবায়ে কেরামগণ কতই মহব্বত করেছেন, সাহাবায়ে কেরামগণ কত ভালোবেসেছেন। সাহাবায়ে কেরামগণ আগের জমানায় সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মহব্বত করেছেন। কিন্তু আজ আমরা গাফেল, আজ আমরা কোথায় ভেবে দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে। আমাদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে ধরলেন। ভাই বাবা, এই তোরা পানি দে বাবা, ভাই। লেখা আছে তো, লেখা আছে নি? আছে নি? আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতের মধ্যে ধরলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর রাসূল, আমি আপনাকে অত্যন্ত মহব্বত করি, আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি, আমি আপনাকে অত্যন্ত মহব্বত করি, আমি আপনাকে অত্যন্ত অনুসরণ করি। তবে আমার জানের চাইতে না, তবে আমার প্রাণের চাইতে না, আমার পরিবার বর্গের চাইতে না, কিন্তু আমি আপনাকে মহব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, কোনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি, তুমি সেই পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারোনি যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জানের চাইতে, তুমি তোমার সন্তানাদির চাইতে, তোমার ধন সম্পত্তির চাইতে আমি নবীর মহব্বত তোমার অন্তরে বেশি না থাকবে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, তিনি তখন মাথা নত করে ফেললেন এবং বললেন, ওগো আল্লাহর রাসূল, আরে বেটা, আমার গলা খালি পারলাম না, মারতে পারলাম না। মারতে পারি না,
আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারতে পারি না, গলা ধরে।